আমি নিজেকে ঠিক পশুপ্রেমী বলবো কিনা জানি না, তবে হ্যাঁ, ওদের ইঙ্গিত কিছুটা হলেও বুঝতে পারি। ওদের খিদে পেলে খাবার দেওয়ার চেষ্টা করি। এরা কিন্তু আমার পোষ্য নয়, আমি বাড়িতে কুকুর বা বিড়াল বা পাখি এখন অন্তত কিছুই পুষি না, কিন্তু রোজ কিছু না কিছু খাবার ওদের দেওয়ার চেষ্টা করি। বাট অনেকেই আছে, মানে অনেক মানুষ আছেন যারা ওদেরকে লাঠি দিয়ে ভাগিয়ে দেয়, জল দিয়ে তাড়িয়ে দেয় বা ঢিল মারে আর কি। প্লিজ বন্ধুরা, একদম এসব করো না। আমরা কম বেশি সবাই ভগবানের সেবা করি, রোজ ফুল প্রসাদ এগুলো রোজ দেই, কিন্তু একটা মহৎ বাণীর কথা আমরা ভুলে যাই, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বন্ধুরা, এটা তো সবাই জানি, জীবের সেবা করলে আলাদা করে ঈশ্বরের সেবার দরকার পড়ে না। জীবের সেবা করো, অটোমেটিক্যালি ঈশ্বরের সেবা হয়ে যাবে। কিন্তু আমরা এটা ভুলেই যাই, যখনই কুকুর বা বিড়াল কারোর বাড়ির সামনে আসে আমরা ইগনোর করে যাই বা ভাগিয়ে দেই। প্লিজ বন্ধুরা, এটা একদম করো না। তোমরা যেখানেই দেখতে পাবে ক্ষুধার্ত পশু পাখি, প্লিজ কিছু না কিছু অন্তত খাবার দেবে, দেখবে তোমার মনটাও ভালো থাকবে এবং আশা করি তোমার দিনটাও ভালো যাবে এবং তোমার উপকার ছাড়া অপকার কোনোদিনই হবে না। আমিও চেষ্টা করি কম বেশি, হয়তো খুব বেশি একদম তোলা তোলা করতে পারি না পশু পাখি নিয়ে প্রত্যেক দিন, কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু পাখিদের বলো, কুকুর বলো, বিড়াল বলো, এগুলো খাবার দেওয়ার চেষ্টা করি। একটা ছোট্ট গল্প তোমাদের বলি। ধরো আমাদের পাড়ার ঠিক বা আমাদের গলির কুকুর নয়, আমাদের পাশের গলির একটা কুকুর, আগে একটু আধটু খাবার দিতাম, মাঝে মধ্যে আসতো, কিন্তু দীর্ঘ ছ মাস সেই কুকুরটা আমাদের গলিতে আসেনি। তারপরে একদিন যখন আমি সেই গলিতে যাই, কুকুরটা আমাকে দেখে দৌড়ে আসে এবং লেজ নাড়াতে থাকে, মানে কি বলবো বিশ্বাস করবে না, মাথায় হাত বলে আমাকে দেখে একেবারে এত আনন্দ পায়। আর সত্যি এটাই পাওনা, না কুকুর বিড়ালকে ভালোবাসার এটাই পাওনা। আমি বিস্কুট কিনে কুকুরটাকে দেই। তারপরে বেশ কয়েকবার আমার বাড়ির সামনে এসেছিলো, আমার বেশ ঘরের সামনেই এসেছিলো, খাবার দিতাম, মাথায় হাত বোলাতাম। বন্ধুরা, আমি পশুপ্রেমী না হলেও এই বোধটা বা এই ফিলিংসটা আমার মধ্যে কাজ করে এবং খুব ভালো লাগে আর কি। তোমরাও করো, দেখবে তোমাদের মনটা আরও ভালো লাগবে এবং তোমার উপকার ছাড়া অপকার কোনোদিনই হবে না। এবং একটা কথা তো মাথায় রাখতেই হবে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটা কিন্তু আমার কথা নেই, মহৎ বাণীর কথা আমরা সবাই জানি, আমি আরেকবার তোমাদের স্মরণ করিয়ে দিলাম। তো যাদের বাড়ির সামনে কুকুর বা বিড়াল বা পশু পাখি তোমরা দেখতে পারবে, অন্তত পাঁচটা মিনিট দশটা মিনিট সময় নষ্ট করে ওদেরকে খাবারটা দাও প্লিজ। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, দেখবে এদের তোমারও ভালো হবে আশা করি। তো যাই হোক, আমার ক্ষুদ্র প্রচেষ্টার দ্বারা আমি তোমাদের সবার সামনে তুলে ধরলাম। এই ভিডিওটা আমি বহুদিন ধরে করেছি, অনেক দিন ধরে করেছি, কোনো উদ্দেশ্য ছিল না যে তোমাদের দেখাবো বা বলবো বলে করেছিলাম। এখন মনে হলো একটুখানি দেই আর কি, ভিডিওটা আপলোড করি সোশ্যাল মিডিয়াতে, তাই আপলোড করলাম। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আজকে আমি তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।